আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি দুই লিটার গরুর দুধ নিয়েছি আর গরুর দুধ এখন জাল করে নিচ্ছি। আজ আমি কাউনের চালের পায়েস রান্না করবো। এখানে নিয়েছি পাটারি গুড়, এটা খেজুরের গুড়। এখন যেহেতু সিজন না, তাই একটা মাত্র এক পিস পাটারি গুড় কিনতেই মানে সত্তর আশি টাকা লাগছে। খেজুরের গুড়ের ঘ্রাণটা বেশি ভালো আসে, তাই একটু গুড় দেওয়ার চেষ্টা করছি। একটু পানি নিয়ে নিলাম, আসলে দুধের বোতল ধোয়া পানি, তাছাড়া আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। দুই লিটার দুধে কাউনের চালের পায়েসটা রান্না করব। দুধটা ভালোভাবে নেড়ে নেড়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি কাউনের চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট মতো। ভালোভাবে দুধটা নেড়ে বলক তুলে নিচ্ছি। পাটারিটা আমি চিনি দিয়ে রান্না করতে চাইছিলাম, পরে সবাই বললো না পাটারির মানে স্বাদটা বেশি, সেজন্য আর কি একটা গুড় দেওয়ার চেষ্টা করলাম। দেখুন চালটা ভিজিয়ে রাখছিলাম, এখন ঝর্ণা দিয়ে নিছি। আমি কখনো খাইনি কাউনের চালের পায়েস, এই ফার্স্ট টাইম ট্রাই করছি। ঘরে নারকেল ছিল, কিন্তু চুলায় দেওয়ার এই পর্যায়ে এসে আমার নারকেল দেওয়ার কথা মনে পড়ছে, কোরানো ছিল না তাই আর দিতে পারি নাই। তো ভাবলাম আর একদিন রান্না করলে নারকেল দিয়ে রান্না করে খাবো। দেখুন চালটা ফুটতে শুরু করছে আর দুধটা মানে ঘন হয়ে চালটা ঘন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এখন আর পাতলা নাই, চাল ফুটে মানে ঘন হয়ে আসছে ভাতের মতো। কিন্তু ভয় পাবার কোনো কারণ নাই, দুধ পানি কিছু মিশাতে মিশাতে হবে না, চিনি দিলেই ঠিক হয়ে যাবে। কারণ চিনিতে অনেক পানি ছাড়ে। চিনি দেবো, গুড় দেবো, আমি একটু মিষ্টি বেশি খাই সেজন্য এখানে আমি এক পোয়া কাউনের চাল, দুই লিটার দুধ, একটা পাটারি গুড় দিছি খেজুরের, আর তিন পোয়া মতো চিনি ব্যবহার করছি। আসলে মিষ্টি জিনিস আমার কাছে বেশি মিষ্টি না হলে ভালোই লাগে না।
একটু লবণ দিয়ে দিলাম। কাউনের চালের পায়েস এমনিতেই নাকি অনেক মজা, আমি কখনো খাই নাই, এই ফার্স্ট টাইম রান্নাও ফার্স্ট টাইম। মানে কিছু মিশাতে হয় না, আমি শুধু অল্প একটু গরম মশলা ব্যবহার করব, দারচিনি আর এলাচ। দেখুন আমার রান্না কিন্তু কমপ্লিট। ধন্যবাদ সবাইকে।